নমস্কার বন্ধু, আজ আপনাদের শোভাবাজার রামেশ্বর ধাম শিব মন্দির দর্শন করাবো বলে এনেছি। এই মন্দিরটি প্রাচীনতম এবং কষ্টিপাথর দ্বারা নির্মিত। ব্লগটি দেখে ভালো লাগলে মতামতে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, প্রাচীনতম এই শিব মন্দির।
শিব মন্দির হলো রামেশ্বর শিব মন্দির। প্রায় তিনশো চুয়াত্তর পঁচাত্তর বছরের বয়স ফলক অনুসারে। Nandaram Sen first deputy black black deputy collector of East India Company, যিনি সতেরোশো দু সালে স্যার র্যাডরনের র্যাডরনের দ্বারা অ্যাপয়েন্টেড হয়েছিলেন, তিনি তাকে অ্যাপয়েন্ট করেছিলেন ফার্স্ট ডেপুটি কালেক্টর। তারই এই মন্দির তৈরি। পরবর্তীকালে তার
এই শোভাবাজার সুতানুটি মেট্রো তিন নম্বর গেট থেকে বেরিয়ে আজ আপনাদের নিয়ে যাব। চলুন, হচ্ছে লাল মন্দির বলে খ্যাত। তা এই মন্দির শোভাবাজারে আসতে গেলে মেট্রো ছাড়াও এসপ্ল্যানেড থেকে এবং হাওড়া থেকে অনেক বাস আছে। এই লাল মন্দির বাস স্টপে এসে নেমে পড়বেন। এই হলো লাল মন্দির খ্যাত। রাস্তার ওপরে এক মন্দির আছে, সিদ্ধিদাতা গণেশ, এবং এই মূর্তি দেখে মুগ্ধ হয়ে যাবেন। গণেশ বাবা মন্দিরের সোজা যেতে হবে, সোজা এইভাবে যেতে হবে। এই ট্রাম রাস্তার কাছে চলে আসবেন, বাজার শোভাবাজার, আর এই হলো এসবিআই ব্যাংক পড়বে, তার বাঁদিকে যাবে, বাঁদিকে যাবে। শিব মন্দির দেখুন, বাংলার চালচিত্রে আটচালা বিশিষ্ট শিব মন্দির, একদম শোভাবাজার বাজারের ওপরেই এই চূড়া বিশিষ্ট মন্দির দেখা যাচ্ছে। এটা হলো রবীন্দ্র সরণি। এ ডি ধান মির্চা লেখা আছে, তার সোজা গিয়ে এই মন্দির পড়বে, নন্দরাম সেন স্ট্রিট। বাবা রামেশ্বর ধাম, উত্তর কলকাতা শোভাবাজার নন্দরাম সেন স্ট্রিটে অবস্থিত প্রাচীনতম এই মন্দির, কলকাতার ঐতিহ্যবাহী মন্দির। এই মন্দির ঢোকার মূল তোরণ, এই ঢুকেই আপনি দেখতে পেয়ে যাবেন এখানে বজরংবলী বিরাজ করছে এই মন্দিরে ঢোকার মুখেই। ঢোকার মুখে টব গাছে কত গাছগাছালি সাজিয়ে তুলেছে মন্দির, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি, দেখুন।
কত সুন্দরভাবে এখানে মহাদেব পার্বতীকে বসিয়ে আর মধ্যিখানে শিবলিঙ্গ, আর এখানে ভক্তরা হচ্ছে ধূপ মোমবাতি নিবেদন করে।
এই মন্দিরে এখানে সামাজিক অনেক কাজ হয়ে থাকে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। অভিষেক হয়ে যাওয়ার পর যে হোমযজ্ঞ হচ্ছে কত সুন্দরভাবে এই মন্দিরের হলে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন কত সুন্দর পাথর দিয়ে এই হল বেষ্টিত। রামেশ্বর শিব মন্দিরে ঢোকার মুখে নন্দী বাবাজি বিরাজ করছে। মন্দির গর্ভে ঢোকার মুখেই নন্দী বাবাজি বিরাজ করছে। সম্পূর্ণরূপে কষ্টিপাথর দ্বারা নির্মিত প্রাচীনতম এই শিবলিঙ্গ দুর্গা অষ্টমী মহাসন্ধিক্ষণে রামেশ্বরকে অর্ধনারীশ্বর রূপে আরাধনা করা হয়। এছাড়া রয়েছে রাধাকৃষ্ণ, দেবী অন্নপূর্ণা এবং কালী মায়ের মূর্তি।
দেখুন এখানে সিংহাসনে মা কালী, মা দুর্গা আর মা অন্নপূর্ণা ঘটও বিরাজ করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা রানী বিরাজ করছে, তলায় গোপাল বিরাজ করছে, তার ওপরে হচ্ছে রাধা কৃষ্ণেরও একটা মূর্তি ফুটিয়ে তুলেছে।
মন্দিরটি প্রতিষ্ঠা করেছেন ঢাকার বাণিজ্যিক পরিবারের সদস্য নন্দরাম সেন, যিনি বাবা রামেশ্বর ধাম নামে পরিচিত করেছেন এই মন্দির। আর এখানে বিরাজ করছে রাধাকৃষ্ণ সিংহাসনে আর গোপাল আর জগন্নাথ দেব বলভদ্র বিরাজ করছে। আর এই হলো তুলসী মঞ্চ। মন্দিরে শিবলিঙ্গটি সম্পূর্ণরূপে কষ্টি পাথরের নির্মিত এবং এটি বিশেষ গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। শহরের প্রাচীন ধনী অভিজাত পরিবার তাদের বাসস্থান গঙ্গা নদীর তীরে শিব মন্দির স্থাপন করত, যা এই মন্দিরটির ঐতিহাসিক গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। মন্দিরটি আজ উত্তর কলকাতার একটি গুরুত্বপূর্ণ জনপ্রিয় ধর্মীয় স্থান হিসাবে বিবেচিত হয়। শুধুমাত্র স্থানীয়দের মধ্যে নেই, কলকাতার অন্য অন্য অঞ্চলেও পরিচিত রয়েছে এই মন্দির। আর খুবই জাগ্রত এই রামেশ্বর ধাম, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
রামকৃষ্ণদেব মা সারদার চিত্র তুলে ধরা হয়েছে।
নমস্কার তাপসবাবু, আপনি এই মন্দিরের সেক্রেটারি। রামেশ্বর শিব মন্দিরের বহুত প্রাচীনতম এই মন্দির। তা এই মন্দির কত বছরের এবং এই মন্দিরে কিভাবে আসতে হয় আর আপনারা কি কি অনুষ্ঠান করেন, আর এখানে অনেক সামাজিকও কাজ করে থাকেন আর আপনারা অনেক সেবামূলক কাজের সঙ্গেও যুক্ত, সেইগুলো বলুন। আর এখানে কটা থেকে কটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে?
নমস্কার। উত্তর কলকাতা নয়, সারা কলকাতার মধ্যে প্রাচীনতম শিব মন্দির হলো রামেশ্বর শিব মন্দির। প্রায় তিনশো চুয়াত্তর পঁচাত্তর বছরের বয়স ফলক অনুসারে। Nandaram Sen, first deputy black black deputy collector of East India Company, যিনি সতেরোশো দু সালে স্যার র্যাডরনের র্যাডরনের দ্বারা অ্যাপয়েন্টেড হয়েছিলেন, তিনি তাকে অ্যাপয়েন্ট করেছিলেন ফার্স্ট ডেপুটি কালেক্টর। তারই এই মন্দির তৈরি। পরবর্তীকালে তাদের সেবায়িতরা মন্দির চালাতে পারছিল না, সেই জন্য আমাদের ট্রাস্টকে এই মন্দির দেওয়া হয়েছে। আমরা দু হাজার এগারো সাল থেকে এই মন্দির চালাই। মা রামেশ্বর শিব এই মন্দির, তার সঙ্গে আছে কালী, দুর্গা, সরস্বতী, কালী, দুর্গা, অন্নপূর্ণা, তো মাফ করবেন, রাধা কৃষ্ণ, এবং এই সমস্ত উৎসব হয়। সবথেকে বড় উৎসব হয় শিবরাত্রি, আর দ্বিতীয় উৎসব হয় নীল ষষ্ঠীতে, দুর্গা পুজোয়, প্রত্যেক অমাবস্যায় কালী পুজো অনুষ্ঠিত হয়। এছাড়াও আমরা বিভিন্ন জনকল্যাণমূলক কাজের সঙ্গে যুক্ত, যেমন অন্নছত্র করা, বিপদে আপদে মানুষের পাশে দাঁড়ানো, বছরে একটা করে চক্ষু ক্যাম্প করা, যেখানে চক্ষু অপারেশন করা হয়, ছানি অপারেশন হয়।
পঁচিশে নভেম্বর হয়ে গেছে না?
না, ওই নভে এটা হবে আপনার উনত্রিশে নভেম্বর।
উনত্রিশে নভেম্বর।
তো এই সমস্ত জনহিতকর কাজের মধ্যে দিয়ে বাবার শিব কল্যাণের মন্ত্রকে আমরা সামর্থ্য বাস্তবায়িত করার চেষ্টা করি। এই প্রাচীন শিব মন্দিরটা শোভাবাজারে নন্দরাম সেন স্ট্রিটে, আপনাদের আসতে কোনো অসুবিধা হবে না। সকাল ছটা থেকে বেলা একটা এবং বিকেল চারটে থেকে রাত ন সাড়ে নটা অবধি এই মন্দির খোলা থাকে।
নমস্কার।
নমস্কার।
রামেশ্বর শিব মন্দিরে তিনটি দেবী দুর্গা, কালী ও অন্নপূর্ণার বিগ্রহ প্রতিষ্ঠিত আছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন কত সুন্দরভাবে এক এক করে ভক্ত আসছে, তারা তাদের নিবেদন জানাচ্ছে শিবের কাছে। এসপ্ল্যানেড থেকে তেতাল্লিশ নম্বর বাসে ডাইরেক্ট এসে মন্দিরের সামনে নেমে যে গিয়ে মন্দির দর্শন করতে পারেন, সেটাও একটা রাস্তা আপনাদের দেখিয়ে দিলাম। স্টেট ব্যাংকের কাছে নেমে গিয়েই আপনারা নন্দরাম বাবু সেন স্ট্রিটে ঢুকেই এই মন্দির পেয়ে যাবেন। চালা বিশিষ্ট রামেশ্বর শিব মন্দির।
রামেশ্বর শিব মন্দির এটি উত্তর কলকাতার ঐতিহ্যবাহী মন্দির। ভক্তরা এখানে দূর দূরান্ত থেকে এসে মনস্কামনা করে।
নমস্কার বন্ধু, আজ আপনাদের উত্তর কলকাতা শোভাবাজারের রামেশ্বর ধাম শিব মন্দির দর্শন করালাম। দর্শন করাবার পর এটা ভালো লেগে থাকলে মতামতে জানাবেন। নমস্কার।